কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি এক চামচের মতন। এইবার আমি দিয়ে দিয়েছি লবণ। লো টু মিডিয়াম আছে কড়াইয়ে আমি এই পনিরগুলো ছেড়ে দিলাম। পনিরগুলো ছেড়ে আমি একটু লাল লাল করে ভেজে উঠিয়ে দেব। পনিরগুলোকে খুব হালকা হাতে নাড়াচাড়া করবেন যাতে ভেঙে না যায়। এইভাবে একবার পনির বানিয়ে দেখবেন, দেখবেন দুর্দান্ত লাগে কিন্তু এর টেস্ট। যেমন খুশি আপনারা খেতে পারেন, ভাত, রুটি, লুচি সব কিছু দিয়ে খাওয়া যাবে। পনিরে সুন্দর রং আনার জন্য আমি এক ফোঁটা হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে দিলাম। পনির ভাজা হয়ে গেছে, এবার আমরা পনিরগুলোকে সম্পূর্ণ তুলে ফেলবো। কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। এবার দিলাম সাদা জিরা, তেজপাতা আর এটা হলো জাবিত্রী, এলাচ, দারচিনি আর গোলমরিচ, লবঙ্গ। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটা। মশলাটা ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দিলাম হাফ টমেটো। টমেটো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম লবণ। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দিলাম কাজু বাটা, মগজ, তিল, পোস্ত আর আর দিলাম কিশমিশ বাটা। আর বাটিটা ধোয়া একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে এটা লেগে না যায়, যেহেতু এর মধ্যে কাজু বাটা আছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়েছিলাম কাঁচা লঙ্কার বেটে। এর মধ্যে তেল বেরিয়ে এসছে, এই সময় আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম, শাহি গরম মশলার গুঁড়ো। এবার মশলা ভাজা হয়ে গেছে, এর মধ্যে থেকে তেল বেরিয়ে এসছে। এই সময় আমি তিন চামচের মতন টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। টক দইয়ের ব্যালেন্সটা ঠিক করার জন্য সামান্য একটু চিনি দিলাম। টক দই দিয়ে এবার আমরা পনিরগুলোকে সমস্ত ছেড়ে দিলাম। আঁচটাকে লো টু মিডিয়াম করে একটু নাড়াচাড়া করে দিলাম। মশলা এরকম কষে আসলে যে যেমন ঝোল খাবে সেইভাবে গরম জল দিয়ে দেবেন। আমি গরম জল ঢেলে দিলাম। খানিকক্ষণের জন্য একটু ফুটিয়ে নেব। ড্রাই রোস্ট করে কস্তুরি মেথি দিয়ে দিলাম, মতন ঘি দিয়ে দিলাম, আর আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। সময় আমরা কস্তুরি মেথি আর ঘি দিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।